মন্দিরে এসে বসে রয়েছি। তারপরে আর নেটের কিছুই থাকে না, কারণ আমার 1.5 জিবি ডেটা প্যাক ভালো লাগে না আমার। আমি একটু একা একা থাকতে চাই। তো এসে দেখি ঠাম্মা এক গাদা মাছ কাটতে বসেছে। এই দেখো একটা বড় মাছ, এই তার থেকেও একটা বড় মাছ এটা। ওই বাড়িতে পুজো শপিং করার পরের দিন যেটা হয়, তো সারা বাড়িতে জামা দেখানো, তো সেইটাই করতে গেছিলাম। আমার ঠাম্মাকে, কাকাকে আর উপরে কাকিমাকে আর দাদুটা ছিল, দাদুটাকে জামাটা দেখাতে গেছিলাম। তো দেখে বললো বেশ ভালোই হয়েছে। জামাটার থেকে সবাই বেশি মানে জামাটা তো ভালোই হয়েছে, তার থেকেও বলছে যে ব্যাগটা পেয়েছিস বা বেশ ভালো তো ব্যাপারটা। দিয়ে বললাম যে হ্যাঁ ব্যাগটাও সত্যিই ভালো হয়েছে, মানে গিফট দিয়েছে, কিন্তু গিফটটা যে কমা বা এরকম কিছু না, গিফটটা যথেষ্ট ভালো দিয়েছে, মানে ব্যাগটার কোয়ালিটি যথেষ্ট ভালো। তো anyways guys, good morning, welcome to another new daily vlog. তো এখন আমাকে কাজ একটাই, ভাইকে ধরতে হবে, 10:30 বাজে, মা 11টা নাগাদ আসবে। তো চলো ব্লগটা শুরু করি, পুরো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, পুরো ব্লগটা দেখার আগে অবশ্যই লাইক করে দিও। এসছে পার্সেলটা, এখন নেব। ফোন করলো, দাঁড়িয়ে রয়েছে মনে হয়, দেখি কোথায়। চলো ওইখানে চলো, পিক আপ করে নি পার্সেলটা, অনলাইন পে করতে হবে আমাকে। পার্সেল অ্যাকচুয়ালি এটা ওষুধ আছে এখানে, অর্ডার দেওয়া ছিল ওষুধ, সেটাই আসলো। বসেছিলাম, খাচ্ছিলাম, আর একটু যে আজকে মানে ব্লগটা যেটা পোস্ট করবো সেই ব্লগটা একটু এডিট করছিলাম। তো এই করতে করতে সময় যাচ্ছে, এখনও অনেকটা সময় মানে অনেকটা বাকি রয়েছে এডিটের কাজ করা, তো সেটা করব, বাকিটা পুরোটা কমপ্লিট করে তারপরে উঠে স্নান টান করতে যাব, না হলে আর সময় পাবো না। এখন অলরেডি 12টা 12:30 বেজেই গেছে, তো আমার এখনও মিনিমাম 1-1.5 ঘন্টা তো লাগবেই এডিটটা করতে। তো আমি এখানে বসে বসে এখন চুপচাপ এডিট করছি, নাহলে ঘরে গেলে ভাই আছে, আমাকে এডিট টেডিট কিচ্ছু করতে দেবে না। করে চলে এসেছি, ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, প্রায় 38 মিনিট হতে চললো কি 40 মিনিট, ভিডিও এখনও হাফও আপলোড হয়নি। মানে এত নেটওয়ার্কের সমস্যা বলার মতো না একদমই। মানে আমার ভিডিওটা হয়েছে 800 না 900 MB মতো ভিডিও হয়েছে, প্রায় 1 জিবির কাছাকাছি। তো ভিডিও এখনও আপলোড হচ্ছে না হচ্ছে না, মানে এখনও 250 হয়নি, কি বলবো তাহলে।
দেখি এখন কখন আপলোড হয়, তারপর থাম্বনেল করা বাকি রয়েছে, সবই বাকি রয়েছে। এখন কোনো কাজই এগোয়নি, সবাই স্নানটা এডিটটা করে স্নানটা করে আসলাম। এবার খাবো দাবো, খেয়ে দিয়ে উঠে থাম্বনেল টামনেল করে তখন রেডি করবো, কারণ ভিডিও এখনও আপলোডই হলো না। আমি এখন থাম্বনেল করে কী বা করবো। আর ফোনের নেটে চলো তো, আর কোনো অ্যাপস বা কোনো হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ কিছুই সেন্ড হয় না। তো এই ভিডিও যতক্ষণ ধরে আপলোড চলে, তো তারপরে আর নেটের কিছুই থাকে না, কারণ আমার 1.5 জিবি ডেটা প্যাক যেটা মারা আছে, তো তারপরে নেটটা পুরোপুরি শেষ হয়ে যায়। তো এখন আর করার মতো কিছু নেই, এখন খাবো দাবো, ভিডিওর কাজ টাজ করবো, তারপরে বিকালবেলা পড়া রয়েছে, পড়তে যাব। একটু শুয়েছিলাম, ভাই ঘুম থেকে উঠে গেছিলো, ওকে নিয়ে একটু শুয়েছিলাম। এখন মা বললো একটু আপেলটা ধুয়ে দিতে, তো আপেলটা একটু ধুয়ে টুয়ে দেবো। ধুয়ে আগে আমি খাবো। শুয়ে থাকতে ভালো লাগছে না, তাই জন্য একটু ছাদে আসলাম। ছাদ থেকে নেমে পড়তে বসবো, পড়তে যাবো না ভাবছি আজকে আর, একবারে পড়তেই বসবো। আর একটুখানি সন্ধেবেলা বেরোবো, কিছু কাজ টাজ রয়েছে তার জন্য। তো এখন আমি একটু ছাদে ঘোরাঘুরি করি আপাতত। রোদটা নেই বলেই বসে রয়েছি, না হলে এতক্ষণ আর বসতে পারতাম না। ছাদটা মানে ট্যাঙ্কের ওপর বসে রয়েছি আমি, এই যে জলের প্রচণ্ড গরম ট্যাঙ্কিটা, সিরিয়াসলি। আর একটু বসে থাকি, যাবো একটু পরে। আকাশটা দেখো পুরো পরিষ্কার। আর কালকে এই সময় বৃষ্টি বৃষ্টি করে আমাদের যাওয়াটা ক্যান্সেল হয়ে যাচ্ছিলো সিরিয়াসলি। ছাদে এসেছি তাই জন্য ভাই নিচে আমাকে খুঁজতে চলে গেছে। ওই দেখো মা ওকে ডাকতে গেল, খুঁজতে খুঁজতে সিঁড়ি দিয়ে নেমে বাইরে চলে গেছে। জানলে পারে এসে দৌড়াদৌড়ি করে আমার ভালো লাগে না, আমি একটু একা একা থাকতে চাইছি, আমার ভালো লাগছে না বলে। আর এসেও চিল্লামিল্লি শুরু করে দেবে, লাফালাফি শুরু করে দেবে, আর ধর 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 করতে হবে শুধু আমাকে। দেখো আসছে, ওই দেখো নিচে চলে গেছে, কত বড় জুতো পরেছে। এক্ষুনি চলে আসবে ছাদে লাফ দিয়ে। এসেই শুরু হয়ে গেছে। এইটা এদিকে দিদি দেখো ইটগুলো নেবে আর ছড়াবে। দেখো ওই টাকা মাপবো মাপবো তোমায়। কি হচ্ছে এগুলো? কাজ হচ্ছে? অত ভালো কাজ করতে হবে না, ছেড়ে দাও, করতে হবে না। ওরে পায়ে পড়বে রে, ও পায়ে পড়বে। এসছি আমরা এখন মন্দিরে, মন্দির বলো মন্দির, আলো আলো এটা এটা মন্দিরে এসে বসে রয়েছি। তাহলে ভিডিওটা এন্ড করিনি, মন্দির থেকে এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি কিছু। এসে আমি একটুখানি পড়তে পড়তে বসে যাই, তারপর উঠে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে আমি ভিডিও করা একদম পুরো ভুলে যাই। আমি ভেবেছি যে করেছি করেছি, কিন্তু এখন এডিট করার সময় দেখি যে কিছুই করিনি। আর তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর একটা কথা, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এফবি পেজ আর ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকে, চাইলে ওখানে তোমরা আমাকে ফলোও করে নিতে পারো। আরও একটা কথা, তোমরা এই ভিডিওটা যে সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে দেখে থাকো না কেন আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে নিতে কিন্তু ভুলো না। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।